I have no celebrity crush, কারণ আমি নিজেই সেলিব্রিটি। দুষ্টামি করছিলাম। আজকে মানুষকে এটাই প্রশ্ন করব যে যদি কোনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হয় তাহলে কাকে করতে চাইবেন? তাহলে চলুন শুরু করি।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার নাম?
আমার নাম হচ্ছে ফাহমিদা আক্তার তামান্না।
আচ্ছা আপু, আপনার যদি কখনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হয় তাহলে কাকে করতে চাইবেন?
সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হলেও আমি চাইবো না, যেটা অনেস্টলি স্পিকিং কোনো সেলিব্রিটি না, জাস্ট একটা অনেস্ট, লয়াল আর ডিসেন্ট পারসনকে বিয়ে করার সুযোগ চাইলে ওটা করবো, কোনো সেলিব্রিটিকে না।
কেন?
এমনি ইচ্ছা নাই, যদি ওগুলোর মধ্যে থাকে তখন করবো আর কি।
আচ্ছা, তার মানে আচ্ছা, ক্যামেরার মানুষ দরকার নেই, বাইরের মানুষ দরকার।
বাইরের মানুষ হলেও হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার আপনি সেলিব্রিটি ক্রাশ কে?
আমার সেলিব্রিটি ক্রাশ বলতে আমি অবভিয়াসলি সিদ্ধার্থ মালহোত্রা, আমার খুব ভাল লাগে।
আর বাংলাদেশে?
বাংলাদেশের কাকে বলবো, আমার তাহসানকে ভাল লাগে।
তাহসান সিঙ্গার।
হুম। হ্যাঁ, সিঙ্গার তাহসানকেই ভাল লাগে।
আর অভিনেতাদের মধ্যে?
অভিনেতাদের মধ্যে আমার অপূর্বকে ভাল লাগে।
অপূর্ব।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো মানুষকে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, আপনার যদি মুভি বানানোর কোনো সুযোগ হয় তাহলে নায়ক হিসেবে কাকে চুজ করবেন?
নায়ক হিসাবে আরফিন শুভকে।
আরফিন শুভ
হ্যাঁ, কারণ অপূর্ব উনি তো অনেকে, আরফিন শুভকে চুজ করব।
নায়ক হিসেবে পারফেক্ট।
জি, নায়ক হিসেবেই পারফেক্ট।
তাহলে বাংলাদেশে আরফিন শুভর মার্কেট ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ভাল লাগে আমার ওনার প্রতিটা ভাল লাগে, নাটক ভাল লাগে।
ভাইয়া, কোনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ এলে কাকে করতেন?
আস্তাগফিরুল্লাহ ভাই, এগুলা মানে সম্ভব না।
কেন?
এগুলো হচ্ছে যে মানে কি বলবো, মনে করেন একটা মানুষ, বিশেষ করে মেয়ের কথাই বলি, একটা মেয়ে যদি সবার সামনে মানে সবাই ওকে চিনে, মেয়েদের এ হচ্ছে কি ওরা থাকবে যে কি পর্দার ভিতরে, ওরা যদি মানুষের সামনে নাচানাচি করে, এ কি বিয়ে করা যায় আপনি বলেন? মানে আমার পার্সোনালি এদেরকে আমার পছন্দ না, এটাই।
আপনি যদি কোনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হয় তাহলে কাকে করতে চাইবেন?
ভাই বিয়ে তো করবো না সেলিব্রিটি হলে,
কেন?
কারণ তারা সবার সামনে নাচানাচি করে, এই জন্যই। যদি সে সুশীল ভদ্রভাবে চলাফেরা করে
এমনি তো ক্রাশ আছে, ক্রাশ
কোনো
তাহলে তাদের
আছে নাকি?
সেলিব্রিটি ক্রাশ নাই?
এমনি ক্রাশ অবশ্যই আছে, আমার বন্ধু তো, আমার বন্ধু অবশ্যই ক্রাশ থাকবে, কিন্তু তারে তারে ক্রাশ খায়, কিন্তু বিয়ে করবে না, শুধু ক্রাশ খাবে।
না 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 ভাই, তেমন
কি ভাইয়া, কারে দেখছেন, কারে ক্রাশ?
জি না ভাই, ও সব মিথ্যে কথা বলতেছে।
এমনি আপনার ক্রাশ কে?
আমার সেলিব্রিটি কোনো ক্রাশ নেই না।
নাই? কোনো সেলিব্রিটি যদি বিয়ে করার সুযোগ হয় তাহলে কাকে করতে চাইবেন?
আমি মনে করি আমার পছন্দ মানুষ আমার থেকে আছে যখন, আমার আর কোনো কাউকে চাই না আমার লাইফে।
এমনি কোনো সেলিব্রিটি ক্রাশ নাই?
সেলিব্রিটি ক্রাশ নাই আমার লাইফে, জেনে আছে তে আমার লাইফে
এই আপনার তাকে নিয়ে খুব হ্যাপি। বিয়ে করে ফেলছেন?
ফিলিং হ্যাপি। না করি না, করবো ইনশাল্লাহ, করবো,
ইনশাআল্লাহ করবেন। আচ্ছা, তাহলে সেলিব্রিটিদের নিয়ে কোনো ইচ্ছে নাই,
ইচ্ছা নাই। আমার লাইফে যে আছে তে আমার জন্য লাইফ বেশ।
তাহলে কাকে করতে চাইবেন?
কাউকেই না ভাই,
কেন?
তেমন কাউকে আমার ভালো লাগে না।
সেলিব্রিটি ক্রাশ আছে?
কি
ক্রাশও নাই?
থাকতে পারে না, অবশ্যই থাকতে পারে।
কে সেটা?
কে?
যদি কখনো সুযোগ হয় সেলিব্রিটি বিয়ে করার, তাহলে কাকে করতে চাইবেন?
নরেন আফরোজ প্রিয়া।
সব টিকটকার সেলিব্রিটি কেন বিয়ে করতে মন চায়?
মোটামুটি ভালোই লাগে ওই জন্য।
প্রিয়াকে? প্রিয়ার তো মেবি বয়ফ্রেন্ড আছে।
থাকলে কি আমার জন্য ব্রেকআপ করে ফেলবে?
ওরা তো আসলে এত সুন্দর না, আরো সুন্দর সুন্দর মানুষ আছে না?
সব মানুষ তার সবার কাছে সুন্দর হয় না।
সাচ্চা আশিক মিল গয়া। হ্যাঁ? যদি সুযোগ হয় সেলিব্রিটি বিয়ে করার, তাহলে কাকে করতে চাইবেন?
ভাই বিবাহিত।
হ্যাঁ, বিবাহিত আপনি?
বিবাহিত। জি ভাইয়া।
কবে করলেন?
খেলাবে, তো খেলাবে, আশেপাশে কোনো মেয়ে দেখাও বারণ তার চোখ ছাড়া।
কবে? তার চোখ ছাড়া।
ইয়া।
এত ভালোবাসে?
জি ভাইয়া।
ভয়বান মনে হয়।
যে নারী শূন্য থেকে আমার পাশে ছিল সেই নারীকে ভালোবেসে তো অন্য কাউকে ভালোবাসতে পারবো না।
আচ্ছা, আপনার শূন্য থেকে ছিল?
জি ভাইয়া, আমার শূন্য পকেটে আমার পাশে ছিল।
এখন কি পকেট ভরপুর?
জি ভাইয়া, ইনশাল্লাহ।
বউকে ভয় পান?
ও অবশ্যই ভাই, ভয় মানে কোনো মেয়ের দিকে তাকানো দূর কথা, দেখলেও আমার ভয় লাগে, কলজা কাঁপে।
বউ ভক্ত, এমন ছেলেই তো মেয়েরা চায়।
জি ভাইয়া, ইনশাল্লাহ। আশা করি সবার কপালে এমন কোনো ছেলে জুটুক যে যার মানে নারী থেকে শূন্য পকেটে পাশে ছিল সেই নারীকে যেন ভালোবাসে, ওরকম নারী সব ছেলে ডিজার্ভ করে।
যদি কখনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হয় তাহলে কাকে করতে চাইবেন?
আমার কোনো ইচ্ছাই নাই
সেলিব্রিটি বিয়ে করার।
না না।
এমনি ক্রাশ নেই? নেই?
Sorry sorry.
কোনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হলে কাকে করতে চাইবেন?
মিয়া খলিফা।
ও ধরো সেলিব্রিটি হাত দিয়ে ফেলছেন আপনি।
সিটেঙ্গে পানো না ভাই।
বিয়ে করার সুযোগ পেলে মিয়া খলিফাকেই করবো।
কেন? মিয়া খলিফা তো অলরেডি কমিটেড আছে একজনের সাথে।
কারণ চিটাঙ্গে ফোলা তো, এই কারণে।
সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হলে কাকে করতে চাইতেন?
সেলিব্রিটি?
হ্যাঁ।
ওরকম কারোর বিয়ে করার ইচ্ছা নেই সেলিব্রিটি, বাট ডেট করার ইচ্ছা থাকলে ইয়ারে করতাম হয়তো, এটা কি বলে, অ্যাঞ্জেলিনা জোলি।
আপনি যদি কোনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হয় কাকে করতে চাইবেন?
সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হলে আমি অনেককেই তো পছন্দ করি, কাকে বিয়ে কাকে করবো? আমি বিয়েই করতে চাই না আসলে, আমি থাকতে চাইবো কোনো সেলিব্রিটির সাথে।
করতে চান না? সেটা কে?
জেনিফার লরেন্স।
তার সাথে কেন থাকতে চাইবেন?
আমি তাকে পছন্দ করি, ও আমার অনেক বছর ধরে ও আমার ক্রাশ, আমি ওর পছন্দ করি, ওর সাথে থাকতে চাইবো, কিন্তু বিয়ে করবো না, বিয়ে ঝামেলা আছে।
যদি বিয়ে করার সুযোগ পান তাহলে কাকে করতে চাইবেন?
আমি কাউকে করতে চাবো না।
একটু দাঁড়ান না, হাঁটেন কেন মেয়েদের মতো? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইশফাক।
ইশফাক। আচ্ছা, আপনার সেলিব্রিটি বিয়ে করতে সুযোগ হলে কাকে করতে চাইবেন?
আমার যদি কোনো সেলিব্রিটি মানে বিয়ের করার সুযোগ ইচ্ছা নাই, তবে যদি সুযোগ হয় তটিনীকে, সেইটা তো চান্স তো পাবো না, সেটা জানি।
পাইলে কাকে করবেন?
তটিনী।
তটিনী?
হ্যাঁ হ্যাঁ।
ভালো মানুষ চুজ করছেন, অনেক ভালো লাগে তারে।
হ্যাঁ।
কি ভালো লাগে তার?
তার হাসিটা।
হাসিটা?
হ্যাঁ।
মায়াবী হাসি।
হ্যাঁ।
কোনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হলে কাকে করতে চাইতেন?
চট্টগ্রামের ভিতর মানে বাংলাদেশের ভিতরে নাকি বাইরেও হবে?
All over.
ওকে, তো পাকিস্তানে একটা ছেলে আছে উমের খান ইউসুফজাই, আমার ওর পছন্দ।
বাঙালি ভালো লাগে না?
বাঙালি আর কি পছন্দ আর কি মোটামুটি।
এমনি পাকিস্তান তো এখন তো পাকিস্তানিরা আমাদেরকে যে ভালোবাসা দেখাচ্ছে, তো পাকিস্তানিদের উদ্দেশ্যে কি বলবে?
আমার কিছু বলার নেই।
এমনি সেলেব্রিটি ক্রাশ কে?
বিলাল আব্বাস খান, পাকিস্তানের।
পাকিস্তানের?
হ্যাঁ।
ও, মেয়েরা তো পাকিস্তানিদের উপর ক্রাশ খায় কেন?
জানি না, বাট ওকে কিউট লাগে দেখতে। জাস্ট এটা
বলাতে আমার মনে পড়ছে আরেকজনের কথা। একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে না, কালা বিলাই নাকি ধলা বিলাই নামের?
আপন খান।
হ্যাঁ, আপন খান, ও খুবই সুন্দর।
হ্যাঁ, আমাদের বাড়ির ছেলে আপন।
হ্যাঁ, আপনাদের বাড়ির? সিরিয়াসলি?
ফরিদগঞ্জে চাঁদপুর ওর বাড়ি।
আল্লাহ।
সেখানে।